স্বয়ম্ভূকে দেওয়া কথা রাখছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় Jagadharthi এখনও আসেনি। এর মধ্যেই স্বয়ম্ভু সাধুদার সাথে কথা বলতে থাকে। সাধুদা বলে, কি ব্যাপার স্বয়ম্ভু, তোমাকে এখন ঠিক থাকতে হবে। তোমাদের জীবনে অনেক বড় সমস্যা এসেছে বুঝেছি, কিন্তু এইটা সময় নয় ভেঙে পড়ার। তাই বারবার করে বলছি, ঠিক কিন্তু তোমাকে থাকতেই হবে। এর মধ্যেই স্বয়ম্ভু একটা কথা বারবার করেই ভাবতে থাকে যে বাইরে এত প্রেসের লোকজন, সাধারণ মানুষ, তার তো কোনোদিনও এরকমভাবে মান সম্মান যায়নি। সে যতদিন পর্যন্ত পেরেছে নিজের সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু এখন এইভাবে তার সম্মানটা চলে যাবে, যে কাজটা সে করেইনি সেই কাজটার দায়ভার কেন সে নেবে? বারবার করে এই কথাটাই ভাবতে থাকে স্বয়ম্ভু আর বলতে থাকে, সাধুদা একটা রিকোয়েস্ট করব, রাখবেন? আমাকে ওই অপরাধীদের গাড়িতে করে নিয়ে যাবেন না, আমাকে একটা ডিপার্টমেন্ট থেকে গাড়িতে অন্তত নিয়ে চলুন প্লিজ সাধুদা। আমার আমার সন্তান যখন বড় হবে তখন এই ভিডিও ক্লিপসগুলো দেখবে, তার বাবাকে এইভাবে অপরাধীদের গাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। প্লিজ সাধুদা, আমি তো অন্যায় করিনি, আপনি তো বিশ্বাস করেন সাধুদা, প্লিজ বলুন। সাধুদা চুপ করে থাকায় স্বয়ম্ভু তখন বলে, সাধুদা আপনিও বিশ্বাস করছেন যে আমি এরকম কিছু করেছি? সাধুদা বলুন না। সাধুদা তখন বলে, প্লিজ স্বয়ম্ভু, এই সময়টা ভেঙে পড়ার সময় নয়, কেন বুঝতে পারছো না? একটু নিজেকে সামলাও। এই রকমভাবে যদি ভেঙে পড়ো তাহলে কি করে হবে? দেখো, আমি একটা কথা বলতে পারি, তুমি যদি কোনো অন্যায় না করে থাকো তাহলে জ্যাস সান্যাল তোমাকে ঠিক বাঁচাবেই, তোমাকে নিরপরাধী প্রমাণ করবেই, এই কথাটা তুমি মিলিয়ে নিও। স্বয়ম্ভু বলে, আমি জানি না কি হবে, আমি সত্যি জানি না, কিন্তু এটুকু আমি জানি আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অপরাধ করতে পারি না। যে অপরাধ আমি করিনি সেই অপরাধের দায়ভার আমি কখনোই নেব না সাধুদা। এর মধ্যেই দিব্যা সেন অনেক আগে থেকেই সেখানে মিডিয়ার লোকজন পাঠিয়ে দিয়েছিল ডিপার্টমেন্টে। স্বয়ম্ভু তো এখনও ভেতরে রয়েছে। জ্যাস ভেতরে ঢুকতেই সবাই মিলে প্রশ্ন করা শুরু করে দেয় আর বলে, আপনাকে এই কেসের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি কি আপনার স্বামীর হয়ে পক্ষপাতিত্ব করবেন? আপনি তো ডিপার্টমেন্টের এত বড় একজন অফিসার, নাম জ্যাস সান্যাল, যাকে এক কথায় ক্রিমিনালরা ভয় পায়, বলুন চুপ করে থাকবেন না। তখনই জ্যাস বলে, আমি কোনো অন্যায় করছি না, আর কোনো দিন করিও নি, আর আমার স্বামীও কোনোদিন অন্যায় করেনি, অন্যায়কে সাপোর্টও করে না। একদিন সমস্ত সত্যিটা সামনে আসবে, প্রমাণ হয়ে যাবে সবটা, আর সেই দিনের অপেক্ষাতেই আমি রয়েছি। পক্ষপাতিত্ব আমাদের ডিপার্টমেন্ট করতে শেখেনি আর করবেও না। মিডিয়া থেকে বলে, কিন্তু আপনার স্বামী যে এত বড় একটা অপরাধ করলো, কাকলি দেবীর মতন এত বড় রাজনীতিবিদকে কিডন্যাপ করেছিল।
Jagadhatri বলে, অসম্ভব, বিশ্বাস করি না, আর আমি সেই কথা সবাইকে প্রমাণ করে দেব, যেভাবেই হোক না কেন সব সত্যি সামনে আসবে। এর মধ্যে দিব্যা সেন চলে এসেছে আর বলে, তাহলে জ্যাস সান্যাল, শেষ পর্যন্ত তোমার এই অবস্থা হলো, তোমাকে দেখে না খুব খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করো কিছু করারও থাকে না। দিব্যা সেন বলে, শেষ পর্যন্ত স্বয়ম্ভু মুখার্জি নাকি এত বড় একটা অপরাধ করেছে, ডিপার্টমেন্টের লোককে তো আর ভরসা করা যায় না, বিশেষ করে জ্যাস সান্যাল, যে কিনা স্বয়ম্ভু মুখার্জির মানে স্ত্রী বলে কথা, সে কি চাইবে স্বয়ম্ভু মুখার্জিকে কখনো এইভাবে ফাঁসাতে? সে তো চাইবে স্বয়ম্ভু মুখার্জিকে যেভাবেই হোক না কেন বাইরে বার করে নিয়ে আসতে, তাই না? কিন্তু তোমাকে একটা গোপনে কথা বলি, আমি, দেবুবাবু, কাকলি দেবী, উৎসব, আমরা এমন চাল চেলেছি না যে স্বয়ম্ভু কিচ্ছু করতে পারবে না, আর তুমিও স্বয়ম্ভুকে নির্দোষ প্রমাণিত করতে পারবে না। শোনার পরে তো জ্যাস সান্যাল প্রচণ্ড রেগে যায়, দিব্যা সেনকে রীতিমতো হুমকি দিতে যায়, মারতে যায়। ঠিক তখনই চিরঞ্জিত আর নন্দী এসে জ্যাসকে আটকে দেয় আর বলে, জ্যাস কি হচ্ছে কি, চলো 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 ভেতরে চলো, এই বলেই নিয়ে যায়। সাধুদা তখন বলে, জ্যাস মাথা ঠান্ডা রাখো, কি শুরু করেছো? হ্যাঁ, তুমি এইরকমভাবে যদি ধৈর্য হারিয়ে ফেলো তাহলে তো মুশকিল। না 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 না, তুমি এরকমটা করতে পারো না, তুমি এরকমটা করো না, ডিপার্টমেন্টে থেকে এই ঝামেলাগুলো করলে তুমি উল্টে কেস খেয়ে যাবে, সেটা কি তুমি বুঝতে পারছো? তখনই জ্যাস বলে, কিন্তু সাধুদা এইভাবে স্বয়ম্ভুকে বলছে, আমি কি করে সহ্য করব। আমি তো সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে বারবার করে একটা কথাই ভাবতে থাকে জ্যাস, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। দিব্যা সেনের কাছে ফোন করেছে কাকুলি দেবী আর বলে, সব ঠিক আছে তো? দিব্যা তখন বলে, হ্যাঁ এখানে তো জমে গেছে, জ্যাস সান্যালকে এমনভাবে কোণঠাসা করেছি না যে কিছু করে উঠতে পারছে না। আপনি ফোনটা রাখুন, আমি পরে কথা বলবো। তার মধ্যেই চলে এসেছে কৌশিকী আর বলে, জানো তো দিব্যা, একটা খবর আমি ছাপবো ছাপবো করছি কিন্তু এখনো ছাপিনি। তুমি যে দিল্লিতে থাকতে কাকুলি দেবীর দলের অ্যাক্টিভ মেম্বার ছিলে, তুমি আর তোমার আগের হাজবেন্ড, সেটা বলে দেবো সবাইকে? দিব্যা আর কিছু বলতে পারে না আর বলে, কৌশিকী তুমি কিন্তু এবার আমাকে থ্রেট করছো। কৌশিকী তখন বলে, থ্রেট করতে তো আমি চাইনি, তুমি সমানে আমার ভাইকে হ্যারাস করে যাচ্ছ, জ্যাস সান্যালকে হ্যারাস করে যাচ্ছ, কি ভেবেছো বিনিময়ে কিছুই পাবে না? কিন্তু তুমি এখনও জানো না আমাকে, আমি কি করতে পারি আর কি পারি না সেটা তুমি এখনও জানো না বলে এই কাজটা করছো। একটা কথা মনে রেখো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। তুমি যদি ভেবে থাকো যে তুমি পার পেয়ে যাবে তাহলে সেটা ভুল ভাবছো, শাস্তি তুমি পাবে দিব্যা সেন। এই যে জ্যাস সান্যাল না, দই দই থেকে ভালো লস্যি বানাতে পারে, ঘোল বানাতে পারে, ঘোলটাই তুমি খেয়েও বুঝেছো। দিব্যা সেন বলে, এই কৌশিকী তুমি এইভাবে আমাকে অপমান করবে না। কৌশিকী তখন বলে, একশো বার করবো, হাজার বার করবো, অপমান করার সময় মনে থাকে না করবো।
খবরটা ছেপে দেবো, কেমন লাগবে তখন? আর সারাটা জীবনই তো এরকমভাবে কূটনীতি করে গেলে, কিন্তু কি লাভ হলো? পজিশান কিন্তু সেকেন্ডই পেলে, ফার্স্ট কিন্তু হতে পারলে না দেবিয়া সেন। ফার্স্ট কিন্তু আমরাই দাঁড়িয়ে রয়েছি, আর কিছু বলতে পারে না। অন্যদিকে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু কথা বলতে শুরু করে। স্বয়ম্ভু তখন বলে, আমি আর পারছি না জগদ্ধাত্রী, আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না। জন্মানোর পর থেকেই জীবনে লড়াই শুরু করেছি, একটার পর একটা লড়াই করে করে আজকে এই জায়গাতে এসেছি। এখনও কত লড়াই বাকি আছে জানি না, তবে এইভাবে মান সম্মান সব কিছু যে ধুলোয় মিশে গেল, আমি যে কিছু করতে পারলাম না। তখনই জগদ্ধাত্রী বলে, আচ্ছা তুমি যদি এইভাবে হেরে যাও তাহলে কি করে হবে? আমি তো আছি তোমার সাথে, তোমাকে আমি কখনো হারতে দেব না। তোমার বেবি আমার গর্ভে রয়েছে, আর তুমি কি ভেবেছো যে আমি কোনোভাবেই তোমাকে ছাড়াবো না? আমি আমার সবটা দিয়ে চেষ্টা করে যাচ্ছি তোমাকে ছাড়ানোর। তুমি একদম এসব নিয়ে ভয় পেও না স্বয়ম্ভু, সবসময় মনে রেখো জ্যাস তোমার সাথে আছে। এরপরে জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে স্বয়ম্ভু। কৌশিকী এসে তখন বলে, তোমাদের এই প্রেমটা দেখে না বোঝা যায় যে তোমরা কতটা স্ট্রং। এই রকম একটা রুমে দাঁড়িয়েও তোমরা একে অপরের পাশে রয়েছো, একে অপরকে সান্ত্বনা দিচ্ছ, এর থেকে ভালো আর কী বা হতে পারে। এর মধ্যেই তখনই জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি এসেছেন? স্বয়ম্ভু বলে, বড়দি আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি। কৌশিকী বলে, আমি আসবো না কেন? তুমি তো কোনো অন্যায় করোনি। আর জানো তো কাকুমণিও তোমাকে নিয়ে খুব প্রাউড ফিল করছে। কাকুমণি চেষ্টা করে যাচ্ছে, শহরের বেস্ট লয়ারকে ধরেছে তোমাকে ছাড়ানোর জন্য। স্বয়ম্ভু তুমি এত সহজে হাল ছেড়ে দিও না, তুমি মনে রেখো তোমার সাথে আছে জ্যাস সান্যাল, রাজনাথ মুখার্জি, কৌশিকী মুখার্জির মতন ব্যক্তিত্বরা, যারা তোমাকে কখনো হারতে দেবে না। আর একটা কথা, যারা ষড়যন্ত্র করেছে না তারা ধোপে টিকবে না, তারা ধরা পড়বেই। জীবনে মিথ্যে কথা বলে জেতা যায় না, সত্যিটাই বলতে হয়। সত্যের পক্ষে থাকলে তার সাথে সব ঠিকঠাকই হয়, এটা মনে রেখো। খারাপ লাগে জ্যাস সান্যালের আর সময় হয়ে গেছে। তখনই জ্যাস সান্যাল বলছে, আমি আমার কথা রাখবো স্বয়ম্ভু, আমি আমার কথা রাখবো, তোমাকে দেওয়া কথা আমি খুব শিগগিরই রাখবো, তুমি মিলিয়ে নিও।